আসসালামু আলাইকুম। এই ভিডিও ক্লিপটিতে আমরা কোন প্রেক্ষিতে হাউ অ্যাবাউটকে ব্যবহার করতে হয় সে বিষয়টি সম্পর্কে জানার চেষ্টা করব। সাধারণত কারো মতামত জানতে চাওয়ার জন্য আমরা স্পোকেন ইংলিশে হাউ অ্যাবাউটকে ব্যবহার করি। যেমন যদি বলা হয়, "Our television has become old. How about buying a new television?" মনে করেন আপনার বাসার যে টেলিভিশনটি আছে সেটি পুরাতন হয়ে গেছে। তো আপনি আপনার বাবাকে, আপনার ভাইকে, পরিবারের যিনি প্রধান রয়েছেন তাকে বলতেই পারেন, "Our television has become old. How about buying a new television?" আমাদের যে টেলিভিশনটি রয়েছে সেটি পুরাতন হয়ে গেছে। How about buying a new television? কারো কাছে পরামর্শ চাচ্ছি, How about buying a new television? নতুন একটা টেলিভিশন কিনলে কেমন হয়? আপনার ক্ষুধা লেগেছে, আপনি একটু ক্ষুধার্ত, আপনি বলতেই পারেন, "I am a bit hungry. How about having some snacks?" I am hungry বা বলতে পারি, "I am a bit hungry. How about having some snacks?" আমার একটু ক্ষুধা লেগেছে, যদি কিছু হালকা নাস্তা করি কেমন হয়? এরকমভাবে আমরা কারো পরামর্শ চাওয়ার জন্য হাউ অ্যাবাউটকে ব্যবহার করতে পারি। আবার এভাবে বলা যায়, How about doing some shopping today? How about doing some shopping today? আজকে কিছু শপিং করলে কেমন হয়? মেয়েরা তার হাজব্যান্ডকে বলতে পারে, ভাইকে বলা যেতে পারে, বাবাকে বলা যেতে পারে, How about doing some shopping today? আজকে কিছু শপিং করলে কেমন হয়? কারো মতামত জানতে চাওয়ার জন্য বা কারো কাছ থেকে তার অনুমতি নেওয়ার জন্য বা এটাকে আমরা বলতে পারি তার কাছ থেকে পরামর্শ চাওয়ার জন্য আমরা হাউ অ্যাবাউটকে ব্যবহার করতে পারি।